যোগেশচন্দ্র চৌধুরী কলেজে বহিরাগত এক ছাত্র নেতার জন্মদিনের অনুষ্ঠান ঘিরে বিতর্কের সৃষ্টি হয়েছে। কথা বলবো আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারীর সঙ্গে। কৃষ্ণেন্দু, অধ্যক্ষ, এই কলেজের অধ্যক্ষ ঠিক কি অভিযোগ করছেন?
দেখো, অধ্যক্ষ নির্বাচন কমিশনের কাছে একটা লিখিত অভিযোগ করেছেন এবং তার যেটা অভিযোগ যে যোগেশচন্দ্র চৌধুরী কলেজ, সে কলেজে পরীক্ষা আজকে হচ্ছে, সেই পরীক্ষা দিনেই সেখানকার এক বহিরাগত ছাত্র নেতা, অধ্যক্ষ যেটা অভিযোগ করছেন যে যাকে হাইকোর্টের নির্দেশে কলেজে ঢোকা নিষেধ আছে, সেই বহিরাগত ছাত্র নেতার জন্মদিন পালনের আয়োজন করা হয়েছে একদম কলেজের মধ্যে। এবং কলেজে গিয়ে যেটা দেখা যায় যে কলেজে রীতিমতো প্যান্ডেল করে, স্টেজ বেঁধে, বক্স এনে, খাবার দাবারের জিনিসপত্র এনে সেখানে আয়োজন করা হচ্ছে। এবং অধ্যক্ষ একদম সরাসরি অভিযোগ করছেন যে যাদের প্রবেশে বাধা আছে হাইকোর্টের নির্দেশে, সেখানে সেই ছাত্রনেতার, বহিরাগত ছাত্রনেতার জন্মদিন পালনের আয়োজন করছে তৃণমূল ছাত্র পরিষদ। যদিও তৃণমূল ছাত্র পরিষদের যে বহিরাগত ছাত্রনেতার বিরুদ্ধে অভিযোগ বা যার জন্মদিন পালন ঘিরে এই বিতর্ক, তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি এবং তৃণমূল ছাত্র পরিষদও অফিসিয়ালি কোনো প্রতিক্রিয়া দিতে রাজি হয়নি। কিন্তু যে বিতর্ক তৈরি হয়েছে যে কলেজের মধ্যে যেদিন পরীক্ষা চলছে সেখানে যেখানে কলেজে ঢোকারই কথা নয়, সেই তেমনই এক ছাত্র নেতা, তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন ছাত্র নেতা, যিনি একজন বহিরাগত এবং কলেজে আসেন বলে অভিযোগ, তারই জন্মদিন পালন ঘিরে রীতিমতো আয়োজন তৈরি করা হয়েছে এবং যা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে।
একেবারে সেই আয়োজনের ছবিও আমরা দেখছি, একেবারে মঞ্চ বেঁধে বক্স লাগিয়ে সেখানে আয়োজন করা হয়েছে এবং যেটা অভিযোগ করা হচ্ছে অধ্যক্ষের তরফ থেকে যে কোনো রকম অনুমতি নেওয়া হয়নি। ধন্যবাদ কৃষ্ণেন্দু তোমাকে। গত 5ই জানুয়ারি ইডি আধিকারিকদের ওপর এবং কেন্দ্রীয় বাহিনীর ওপর যে হামলার ঘটনা ঘটেছিল সন্দেশখালীতে, শেখ শাহজাহান, সেই ঘটনার জন্য তাকে গ্রেফতার করা হয় এবং এই মুহূর্তে সিবিআই হেফাজতে রয়েছে, তাকে আজ তোলা হয়েছে আদালতে। কথা বলবো আমাদের প্রতিনিধি সমীরণ পালের সঙ্গে। সমীরণ, কি জানা যাচ্ছে, শুধুমাত্র শেখ শাহজাহান না, তার অনুগামীদেরও আজকে আদালতে পেশ করা হয়?
একেবারে বসিরহাট মহকুমা আদালতে আজকে নজনকে পেশ করা হয়। শেখ শাহজাহান, শেখ আলমগীর, জিয়াউদ্দিন মোল্লা সহ নজনকে পেশ করা হয়। 3:20-তে সওয়াল জবাব শুরু হয় বসিরহাট মহকুমা আদালতে 5:05 পর্যন্ত, অর্থাৎ দেড় ঘন্টারও বেশি সময় ধরে সওয়াল জবাব চলেছে। এখনো পর্যন্ত বিচারক কোনো নির্দেশ দেননি এবং তিনি অর্ডার রিজার্ভ রেখেছেন। এবং যেটা জানা যাচ্ছে যে শেখ শাহজাহান, মেহবুব মোল্লা এবং সুকমল সর্দার এদেরকে ন্যাজাট থানার যে 8 নম্বর কেস এবং যেক্ষেত্রে পুলিশের পক্ষ থেকে স্বতঃপ্রণোদিত মামলা রুজু করা হয়েছিল, সেক্ষেত্রে ইডি আধিকারিকদের উপর হামলা, সংবাদ মাধ্যমের উপর হামলা এবং এই মামলায় এদেরকে আরও 6 দিনের পুলিশ হেফাজতে চেয়ে আবেদন জানিয়েছে আদালতে সিবিআই। এবং তার পাশাপাশি ন্যাজাট থানার কেস নাম্বার 9, যেখানে জিয়াউদ্দিন মোল্লা, আলমগীর শেখ এবং যারা রয়েছেন এদেরকে আরও 9 দিনের পিসি চাওয়া হয়েছে, অর্থাৎ পুলিশ হেফাজত চেয়ে আবেদন জানানো হয়েছে। ফারুক আকুঞ্জি এবং সিরাজুল মোল্লা তাদের জেল হেফাজতের আবেদন জানানো হয়েছে। এবং যে ঘটনায় সেক্ষেত্রে স্পষ্টভাবে সিবিআইয়ের পক্ষ থেকে আজকে আদালতে জানানো হয়েছে যে অভিযুক্তরা প্রত্যেকেই শেখ শাহজাহানের সঙ্গে যুক্ত ছিল এবং কেমন কি ষড়যন্ত্রে সামিল হয়েছিলেন এবং দিদার বক্স মোল্লা তার সম্পর্কে আদালতে।
একেবারেই তাদেরকে ইতিমধ্যেই আদালতে পেশ করা হয়েছে। অবশ্যই খবরে আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ সমীরণ তোমাকে।